তাহলে এটা পালন করা হয় সব মানে প্রত্যেক মাসে তৃতীয় সোমবার দিনে। তাহলে এই ইসিসি ইড এর মিনিং হচ্ছে যে আমরা বাচ্চাদেরকে কি শিখাচ্ছি, এখানে ম্যামরা কি শিখাচ্ছেন, খাবার মধ্যে কি ওরা খাচ্ছে, রাস্তায় খেলাচ্ছে বা বাড়িতে বসে আছে, সেটা দিয়ে তো ওদের পড়াশোনা হবে না। আর স্কুলে যারা আসবে, যখন স্কুলে আসবে ওরা, তখন ওরা অনেক শিক্ষিত হবে, সে ওদের অভ্যাস হবে যে ভালো অভ্যাসটা, যে যেরকম দেখছেন আমাদের বাচ্চাগুলো রাস্তায় খেলতে থাকে, বাড়িতে বসে আছে, ফোন চালাচ্ছে, সেটা দিয়ে তো ওরা কিছু শিখতে পারবে না।
সুঅভ্যাস গঠন করা হয়।
সে অভ্যাস হবে, সে সু অভ্যাস যাকে বলে, যে স্কুলে আসলেই সম্ভব হবে ওটা।
তো তোমার হিন্দিতেই বলো, তার অসুবিধা হবে না, তোমাদের ইতে বলো, বলো বলো বলো।
আমাদের অনুষ্ঠান ता हमने के जैसे लड़का सब स्कूल अहन से जैसे ता उ लोग जितना घर में रह के ना सीखियन सा, गाँव राव में लड़कन साथे एने ओने खेलियन, उल्टा पुल्टा हरकत जितना सीखत रहन सब, तो ओकरा से कहीं ज़्यादा बढ़िया बा कि स्कूल अहन, एक दू खेला करियन स्कूल में, स्कूल में खेलला के बाद उ लोग कुछ ना कुछ तो सीखियन।
হ্যাঁ, নিশিকাকে একটু ওটা দাদা আমি কুমির, আমি কুমির তো।
हम दांत के बेरा पागल हो गल माछ कह के।
তাহলে কুমির কোথায় থাকে? কুমির কোথায় থাকে? কুমির কোথায় থাকে?
एकर माई नु हम चिल्लाए लागल है।
জলে থাকে। আর তোমরা মানুষ ওপরে থাকবে। কুমির জলে বাস করলে তোমরা যেই নামবে নিচে, আমি তোমাদের খেয়ে নেবো কিন্তু।
पढ़ेल हरे कौन स्कूल में पढ़ेल बारे? आय एरी वाला चप्पल पहन के कौन स्कूल में पढ़ेल बारे गे?
হ্যাঁ, তাহলে তোমরা এরকম করবে। আমি ধরো ড্যাঙায় আছে তো, কুমির তো জলকে নেমেছি, আমি যে আমাদের কি সুন্দর তাকিয়ে আছে। আছে সোনা আমার, আমার কোলে আসবে। এই যে বেলুনটা, এই বেলুনটা কার? এই বেলুনটা কার? এই বেলুনটা কার? তোমার তো। আরে এটা খুব মন ভোলাতে পারো তুমি, হ্যাঁ, খুব মন ভোলাতে পারো তুমি, তুমি আমার খুব মন ভোলাতে পারো ছোট্ট থেকে। দিদি তুমি একটা ছবি ভিডিও, একটা ভিডিও করেছো? পোষা নাচতে পেরেছো? দুটো, দুটোই, দুটো স্কুল।
না, দুটো
আমার আমি নিজের থেকে পঞ্চাশ টাকা করে হাতে দিই, আজকে দিতে পারলাম না, আমার মনে থাকলো দুজনকে পরের দিনকে দেবো। আজকে আমার হাতে পয়সা নেই, তোমাকে আমি আশীর্বাদের জন্য আমি তোমাদের দিই। এমনি সরকার কিছু দেয় না।
কি সুন্দর হাসছে, কি ও কি খুশি হচ্ছে।
এমনি ছবি তুলছো পিঠে?
এমনি ছবি তুলেছি, দাঁড়াও।
পোষা।